জনাব তারেক রহমান, জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, জনাব ডক্টর মঈন খান, এদেরকে নিয়ে নানান গুঞ্জন শুরু হয়েছে। বিএনপির ভেতরে তাদের নেতাদের একটা অংশই এই গুঞ্জনে সহযোগিতা করছে এবং বলা হচ্ছে গণমাধ্যমকে বিভিন্নভাবে বিএনপির ভেতর থেকেই তথ্য দেওয়া হচ্ছে এবং এরকম একটা হাইপ তৈরি করার চেষ্টা করা হচ্ছে যে আগামী দু এক সপ্তাহের মধ্যেই বিএনপিতে বড় কিছু ঘটবে, নতুন কিছু ঘটবে। বিভিন্ন বিষয় সামনে আনার চেষ্টা করা হচ্ছে। এগুলোর রহস্য আমরা বিশ্লেষণ করার চেষ্টা করব। যদিও কোনো কিছুই অথেন্টিক সোর্স থেকে প্রাপ্ত নয়, কিন্তু এটা নিশ্চিত যে বিএনপির নেতাদের একটা অংশ এগুলো নিয়ে গেম খেলছে। কেনই বা গেম খেলছে, কারণটা কি, এগুলো সব আমরা বিশ্লেষণ করব। আমাদের আমাদের থট কি সেটা আপনাদের সামনে শেয়ার করবো, আপনারাও মন্তব্য করে জানাবেন। দর্শক, বিদেশি চাপ রয়েছে নাকি বিএনপির উপর যে দেশে থেকে সক্রিয় রাজনীতি করে এমন কাউকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন করার, এর মানে তারেক রহমানকে সরিয়ে দেওয়ার একটা চাপ আছে বলে প্রচারণা চালানো হচ্ছে। দেখেন, আমি কিন্তু কয়েকদিন আগেই বলেছি, এই যে ডক্টর হাসান মাহমুদ, ওবায়দুল কাদের, এরা যে নিয়মিত বিরতিহীনভাবে তারেক রহমানের বিরুদ্ধে প্রপাগান্ডা চালিয়ে যাচ্ছে যে তারেক রহমান যতদিন বিএনপিতে আছে ততদিন বিএনপি অভিশাপ, অভিশপ্ত, অমুক তমুক, ঘুরে দাঁড়াতে পারবে না, ভুলের চোলা চোরাবালিতে আটকে থাকবে, এই কথাগুলো নিয়মিতভাবে বলছে না আওয়ামী লীগ নেতারা? কেন বলছে? তারেক রহমান তো দেশে নাই, তারপরও তারেক রহমানকে নিয়ে এত সিরিয়াস কেন? মানে তাদের উদ্দেশ্য যে ভারপ্রাপ্ত চেয়ারপারসন যেন অন্য কাউকে করা হয়, বিএনপির মূল ডিসিশন মেকার যেন অন্য কেউ হয় যিনি দেশে আছেন, কারণ তারেক রহমানকে সরকার ভয় পায়। এবং বিদেশিদের বরাত দিয়েও সরকারপন্থী বিভিন্ন মিডিয়া গুঞ্জন সরাচ্ছে যে আন্তর্জাতিক চাপ আছে বিএনপির উপর, সরকারে দেশে সক্রিয় এমন কাউকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন করা হোক, যেমন ডক্টর খন্দকার মোশাররফ হোসেনের নাম অনেকে বলছে, তাকে করা হোক। এবং বিএনপির ভিতরেও অল্প সংখ্যক হলেও চায়, যদিও বিএনপি মানেই তারেক রহমান, তারেক রহমানের বিকল্প উল্লেখ করার মতো কেউ ভাবতে পারছে না, কিন্তু দু একজন ভাবছে। কে ভাবছে? আমি একজনের নাম বলছি, মেজর হাফিজ সাহেব তারেক রহমানকে সরিয়ে দেওয়া হোক, তিনি সেটা চান, সরকারের এই চাওয়ার সাথে তিনি একমত। ব্যারিস্টার শাহজাহান ওমর চাইতেন, তা ওইরকম আরও কয়েকজন আছে, কিছু আছে দালাল মার্কা কিছু লোকজন আছে, আপনার দেখবেন তাদের চরিত্র একদিন না একদিন প্রকাশিত হবে এবং আগামী ডিসেম্বর নাগাদ বিএনপিতে কাউন্সিল হতে পারে। সেই কাউন্সিলের মাধ্যমে যেন নতুন কাউকে দায়িত্ব দেওয়া হয় সেই লক্ষ্যে সরকারি প্রজেক্টের অংশ হিসেবে নানান প্রচার প্রচারণা চালানো হচ্ছে এবং বলা হচ্ছে মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব খুব দ্রুত দায়িত্ব ছেড়ে দিবেন।
এবং মঈন খান ভারপ্রাপ্ত মহাসচিবের দায়িত্ব পালন করবেন কাউন্সিলের আগ পর্যন্ত। তারপর কাউন্সিলের মাধ্যমে স্থায়ী মহাসচিব নির্বাচিত করবে বিএনপি। যদিও এই কথাগুলোর বেশিরভাগই প্রপাগান্ডা। মঈন খানকে ভারপ্রাপ্ত মহাসচিবের দায়িত্ব দেওয়া হবে বিএনপির, আমাদের যে সোর্স বিএনপিতে, আমরা সেরকম কোনো ইঙ্গিত পাইনি। এরপরে মির্জা ফখরুল ইসলাম আলমগীর এখন পর্যন্ত স্পষ্টভাবে কোথাও বলেননি যে তিনি দায়িত্ব পালন করবেন না, তিনি দায়িত্ব ছেড়ে দিতে চান। এগুলো সব অন্য সোর্স ব্যবহার করে বিভিন্ন গণমাধ্যম বলছে। অতএব আমাদের সর্বশেষ তথ্য যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর নতুন মেয়াদে হয়তো মহাসচিবের দায়িত্ব পালন করবেন না, তিনি চান না বা তার শারীরিক অবস্থাও সাপোর্ট করে না। বিএনপিও নতুন মহাসচিব চায়, নতুন মহাসচিব অনিবার্য। তবে হঠাৎ করেই তিনি দায়িত্ব ছেড়ে দিবেন কাউন্সিলের আগে, বিষয়টা এরকম নয়। কাউন্সিলের মাধ্যমে পরিবর্তন হলে পরিবর্তন হবে, কাউন্সিলের মাধ্যমে তার উপর নতুন দায়িত্ব আসলে আসবে। কিন্তু তিনি সরে যাচ্ছেন, মঈন খান ভারপ্রাপ্ত মহাসচিব হচ্ছেন, এই ধরনের যে গুঞ্জন, এটা আমার মনে হয় যে সরকারের প্রপাগান্ডার অংশ। এবং তারেক রহমানকে সরিয়ে দেওয়ার চাপ, বিদেশিদের চাপ আছে বিএনপির উপর। কোন বিদেশিদের চাপ আছে এটাও আমরা একটু খোঁজার চেষ্টা করেছি। এটা বলা হচ্ছে, বিভিন্ন মিডিয়া বলছে যে বিএনপির উপর চাপ আছে তারেক রহমানকে সরিয়ে দেওয়ার, বিএনপির সফলতার জন্য আন্তর্জাতিক সম্পর্কের ক্ষেত্রে এটা দরকার, কারণ তারেক রহমান একজন দণ্ডপ্রাপ্ত, সাজাপ্রাপ্ত এবং তিনি ফিউজিটিভ। তো এরকম একজন লোক একটা গণতান্ত্রিক দেশের একটা সবচেয়ে জনপ্রিয় দলের প্রধান হতে পারে না, এরকম নানান যুক্তি দেওয়া হচ্ছে। কিন্তু কোন বিদেশিদের চাপ, কারা বলেছে, এই উত্তর খুঁজতে গিয়ে দেখলাম যে এখানে ভারতও বলেনি। যেমন জামাত প্রশ্নে যে কথাগুলো বলতো বিএনপির দালাল, বিএনপির মধ্যে দালাল যারা ভারতের, যে আন্তর্জাতিক চাপ আছে জামাতকে সাথে নিয়ে চলার, কিন্তু কোন আন্তর্জাতিক চাপ বলতে পারতো না। আসলে চাপ বলতে ভারতকে খুশি করা, এই এছাড়া কিছু না। এখন তারেক রহমানকে সরিয়ে দাও, এটা ভারতকে খুশি করতেও এরকম কোনো বিষয় নেই, ভারতের পক্ষ থেকেও এরকম কোনো চাপ নাই, এটা পুরোপুরি সরকারের চাপ বা সরকারের খেলা। তো সরকারের চাওয়া এটা তো সরকার বলতে পারে না, এটা বিদেশিদের চাপ হিসাবে সরকারপন্থী বিভিন্ন মিডিয়া বিভিন্নভাবে এরকম দেখানোর চেষ্টা করছে। তো দর্শক, তা আশা করি বোঝাতে পারছি যে কোনটা সত্য কোনটা প্রোপাগান্ডা। আওয়ামী লীগ বিএনপি নিয়ে প্রোপাগান্ডা চালাচ্ছে এবং বিএনপির মধ্যে আওয়ামী লীগ এবং ভারতের দালালরা সেই প্রোপাগান্ডা চালাতে সহযোগিতা করছে, গুঞ্জন ছড়াতে সহযোগিতা করছে। সত্য কথা হচ্ছে বিএনপিতে কাউন্সিল হবে, বিএনপিতে তারেক রহমানেই আজীবন ভারপ্রাপ্ত চেয়ারপারসন বা চেয়ারপারসন থাকবেন, কোনো বিকল্প নেই, সেটা অসম্ভব, এটা কেউ করবে না, কেউ মানবে না। তারেক রহমান মৃত্যুর আগ পর্যন্ত তিনি বিএনপির প্রধান থাকবেন খালেদা জিয়ার পর, এটা একেবারে নিশ্চিতভাবে বলা যায়। এটা বিএনপির নেতাকর্মীরা এছাড়া অন্য কোনো কিছু ভাবছে না। আর মঈন খান সাহেবকে মহাসচিব করা হবে, মাঝপথ থেকে মির্জা ফখরুল ইসলাম আলমগীর দায়িত্ব ছেড়ে দিবেন, মানে এগুলো একেবারেই সঠিক কথা নয়। এবং এই সরকারপন্থী বিভিন্ন পোর্টাল, বিভিন্ন এজেন্সি, এবং বলা হয় যে এগুলো এজেন্সির সোর্স, তারা বিভিন্ন নিউজ পেপারে তাদের তথ্য এভাবে প্রচার করার চেষ্টা করে যে রুহুল কবির রিজভীর উপর তো বিএনপির এবং জনগণের ব্যাপক আস্থা, তার নেতৃত্বের উপর, তার যে স্পষ্টবাদী নেতৃত্ব, ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে তার যে স্পষ্ট অবস্থান, এগুলোর বিরুদ্ধে রুহুল কবির রিজভী সোচ্চার, তিনি জিরো টলারেন্স। তো এই কারণে রিজভীর উপর ব্যাপক আস্থা জনগণের। আর ওই আওয়ামীপন্থী, এই সরকারপন্থী ওই পোর্টালগুলো এরকম প্রচারণা চালাচ্ছে যে রিজভীর প্রতি খালেদা জিয়া ক্ষুব্ধ। এমনকি এই যে ঈদের দিন খালেদা জিয়ার সাথে যে কুশল বিনিময় বা সৌজন্য সাক্ষাৎ করতে বিএনপির বারো জন নেতা বা একটা প্রতিনিধি দল যাবেন, স্থায়ী কমিটির সদস্য সহ গুরুত্বপূর্ণ নেতারা, সেখানে রিজভীর নাম নাকি খালেদা জিয়া কেটে দিয়েছে। একেবারে মিথ্যা কথা। খালেদা জিয়া কারো নাম কেটে দেওয়া বা না দেওয়া বা এগুলো মেনটেন করবেন, তিনি এতটা সক্রিয় রাজনীতি বা সক্রিয়ভাবে নেই যে কার নাম থাকবে কার নাম থাকবে না কেটে দিবেন। আর খালেদা জিয়া যদি রিজভীর নাম কেটে দেন তাহলে সেই রিজভী এত গুরুত্বপূর্ণ পদে থাকে মুখপাত্র হিসেবে, এটা হাস্যকর কথা। তো এরকম রিজভীকেও খালেদা জিয়া বিশ্বাস করছেন না, তারেক রহমান ক্ষুব্ধ, এরকম নানান উদ্ভট কথাবার্তা ছড়ানোর চেষ্টা হচ্ছে। এগুলো প্রপাগান্ডা, বিশ্বাস করবেন না। হ্যাঁ, এটা ঠিক যে বিএনপিতে ডিসেম্বর নাগাদ কাউন্সিল হতে পারে এবং নতুন মহাসচিব আসতে পারে, অন্য কোনো পদে, চেয়ারপারসন পদে, ভারপ্রাপ্ত চেয়ারপারসন পদে পরিবর্তনের কোনো সম্ভাবনা নেই।